হরে কৃষ্ণ। অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও করবে না এই কার্যগুলো। মায়েরা যেরকম ঋতুমতী হয়, বলা হয়েছে এই বসুমাতাও কিন্তু ঠিক তেমনি ঋতুমতী হয় এবং সেই সময়টা হচ্ছে মূলত অম্বুবাচী সময়। তো সেজন্য সনাতন ধর্মাবলম্বীরা এই অম্বুবাচীকে বিশেষভাবে প্রাধান্য দিয়ে আসছে। এই সময়ে মায়েদের ঋতুমতীকালীন যেমন বিশেষ কিছু নিয়ম পালন করে চলে, যেমন এই সময় ঠাকুরের পুজো করতে নেই, এমনকি শুনলে হয়তো বা অবাক হবেন, মায়েদের যখন বিশেষ অপবিত্র অবস্থা আসে তখন কিন্তু স্বামীকে রান্না করে পর্যন্ত খাওয়াতে নেই। কেন? অন্নপূর্ণা দেবীর মন্দির বলা হয়েছে রান্নাঘর, সেখানে অপবিত্র অবস্থায় ভুলেও কখনো আমাদের যাওয়া উচিত নয়। তবে পরিবেশ অনুযায়ী যখন যদি যেতে হয় তবে স্নান করে শুদ্ধ অবস্থায় আমাদের রান্নাঘরে যাওয়া উচিত। যেখানে অন্নপূর্ণা দেবীর বাস, স্বয়ং মা দুর্গার বাস যেখানে, সেখানে বলা হয়েছে স্নান করে তারপরে রান্না করা উচিত। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। তবে মূলত এই অম্বুবাচীর সময় আমাদের বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা পার্বতীর অথবা কামাখ্যা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে অম্বুবাচীর সময়টা, এটা মূলত যদিও আমরা সনাতন ধর্মাবলম্বীরা প্রাধান্য দিয়ে আসছি, তবে এটা মূলত শাক্তমতীয় একটা লোকাচার। সেজন্য এই সময়ে ভক্তরা বিশেষ করে কামাখ্যা মন্দিরে মা কামাখ্যার দর্শনের জন্য যায়। দর্শনের জন্য গেলেও মূলত কামাখ্যা মন্দির কিন্তু দর্শন দেওয়া হয় না। এই সময়ে মা কামাখ্যা বিশেষভাবে তার মন্দির বন্ধ থাকে এবং ভক্তরা যারা মা কালীর উপাসক রয়েছে, শাক্তমতীয়, যারা দুর্গা দেবীর উপাসনা করে, কালী মাতার উপাসনা করে, অনেকে এই সময় মা কালীর সেবা পুজো বন্ধ করে। হ্যাঁ, সেক্ষেত্রে বলে দিচ্ছি, অনেকে বলে থাকে এই সময় ঠাকুর পুজো করা যাবে কিনা। প্রথমেই বলে দিচ্ছি, অবশ্যই যে কোনো অবস্থায় ঠাকুর পুজো করা যাবে। আমরা অনেকে বলে থাকি আমার আজকের দিনটা বৃথা গেল, মানে আমি আজকে কাজ বাজ করতে পারলাম না, টাকা ইনকাম হলো না, আমার আজকের দিনটা বৃথা। শাস্ত্রে বলা আছে তোমার সেই দিনটা বৃথা যায় যেই দিনটি তুমি ভগবানের সেবা করতে পারো না, সেই সময়টাই তোমার বৃথা যেই সময়টা তুমি ভগবান চিন্তা করো না ভগবানকে। সেজন্য প্রত্যেকটা সময় আমাদের ভগবানের সেবা করা উচিত। যদি সেই সময় ভগবানের সেবা করা হয়, সেটা যত অশুভ সময় হোক না কেন, সেইটাই শুভ সময় হয়ে যায় ভগবানের পুজো করার জন্য। তো বলা হয়েছে যারা ভগবানের নিত্য পূজা করে, নিত্যকৃত করে, অবশ্যই যে কোনো সময় ভগবানের পুজো করা যাবে। এবং অনেকে বলে থাকে এই সময় ঠাকুর পুজো করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তবে মূলত যারা মা কালীর উপাসনা করে, শুধুমাত্র যারা মা কালীর অথবা মা দুর্গার উপাসনা করে, তারা কিন্তু এই তিনটি দিন, মূলত অম্বুবাচী থাকে তিনটি দিন। আমরা প্রথমে জেনে নিচ্ছি অম্বুবাচী কখন থেকে কখন শুরু হচ্ছে। সেটা হচ্ছে মূলত অম্বুবাচী শুরু হয়েছে 22শে জুন 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 45 থেকে এবং শেষ হবে মূলত 25শে জুন মঙ্গলবার রাত 9টা 8 পর্যন্ত। তো এই সময়টুকুর মানে মধ্যে মূলত এই পবিত্র অম্বুবাচী তিথি থাকবে। যদিও এটাকে অনেকে অশুভ বলে জানে, তবে আমি মূলত বলবো এটা পবিত্রতম এবং শুভ দিন। এই সময় আমাদের বিশেষ কিছু কার্য করা উচিত নয়, তা একটুকু পরে জানতেছি। তবে প্রথমে বলে দিচ্ছি, অবশ্যই আপনারা এই সময় ভগবানের পুজো করবেন। দেখেন শাস্ত্রে বলা আছে একটা নারীর বা একটা মায়েদের সব থেকে পবিত্রতম অঙ্গ কোনটা? সেটা হচ্ছে মূলত এই নাভি দেশ। মায়েদের মধ্যে সব থেকে পবিত্রতম অঙ্গ হচ্ছে নাভি দেশ, এবং আর একটা দেশ হচ্ছে সেটা হচ্ছে যোনি দেশ। যদিও আমরা মানে কথাটাকে খারাপ ভাবে নিতে পারি বা সাধারণ মনে করতে পারি, কিন্তু সাধারণ নয়। সব থেকে পবিত্রতম অঙ্গ হচ্ছে যোনি দেশ, যা থেকে এই জগতের সৃষ্টি। প্রলয়ের নৃত্য করেছিল যখন মা সতী দেবী দেহত্যাগ করেছিল, আমরা অনেকে জানি, অনেকের অজানা এই কাহিনীটি। একবার সতী দেবী তিনি যজ্ঞের মানে দক্ষের যজ্ঞের সামনে তিনি নিজেকে দেহত্যাগ করেছিল এবং ওই সময়ে প্রভু শিব প্রলয়ের নৃত্য করেছিল মা পার্বতীর সেই দেহটিকে কাঁধে নিয়ে। তখন যে প্রলয়ের নৃত্য করেছিল পৃথিবী পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রী বিষ্ণু তখন কি করলো, সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের সেই প্রলয় নৃত্য থামানোর জন্য কনিষ্ঠ আঙ্গুলে সেই সুদর্শন চক্রকে আহ্বান করে তখন মা সতী দেবীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করেছিল এবং মায়ের সেই খণ্ডগুলো যে স্থানে পড়েছিল মূলত সেই স্থানে এক একটা তারাপীঠ হয়েছে, মা কালীর বিশেষ মানে তীর্থস্থান রূপে পরিগণিত হয়েছে। তার মধ্যে একটা বিশেষ স্থান হচ্ছে কিন্তু এই কামাখ্যা মন্দির, যেখানে মা দুর্গা দেবীর সেই পবিত্রতম অঙ্গটি যোনিদেশ পড়েছিল। সেজন্য ভক্তরা বিশেষ করে এই অম্বুবাচীর সময়ে কামাখ্যা মন্দিরে বিশেষ করে প্রাধান্য দেওয়া হয়, ভক্তরা দর্শন করতে যায়। প্রত্যেকটা শাক্ত, যারা শাক্ত রয়েছে তাদের উচিত সেই কামাখ্যা মন্দিরে সম্ভব হলে একবার হলেও যাওয়া এবং মা কালীর উপাসনা করা। তবে মূলত মা কালী কিন্তু নিজেও মনে রাখবে, এই যে মা কালী, মা দুর্গা, এরা কিন্তু একজনই। জগতে যত বধুমাতা রয়েছে বা মায়েরা রয়েছে, এরা কিন্তু সেই দুর্গা দেবীর অংশস্বরূপা, মা লক্ষ্মীর অংশস্বরূপা। বলা আছে মা কালী নিজেও কিন্তু সেই ভগবানের উপাসনা করে এই সময়। প্রত্যেকের উচিত আপনি অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারদি তীব্রেনা ভক্তি যোগেনা যজেত পুরুষম পরাম। আপনার যদি সাধারণ কামনা বাসনা থাকে যে আপনি ধন চান, জন চান, এরকম যদি কামনা বাসনা থাকে তবেও আপনার ভগবানের সেবা করা উচিত। যদি আপনি নিষ্কাম হন, যোগীদের মতো হন, তবেও আপনার ভগবানের সেবা করা উচিত। যেই হন না কেন, যে কোনো অবস্থায় ভগবানের সেবা কখনো বাদ দেওয়া উচিত নয়। একবার মা পার্বতী তিনি প্রভু শিবকে প্রশ্ন করেছেন যে প্রভু, জগতে কার আরাধনা করা সর্বশ্রেষ্ঠ? তখন প্রভু শিব বলেছিল, দেবী, আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম। জগতে যত প্রকার আরাধনা রয়েছে সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে ভগবান বিষ্ণুর আরাধনা করা। সেজন্য মা কালীকে বলা হয় পরম বৈষ্ণবী, মা দুর্গা হচ্ছে পরম বৈষ্ণবী, সমস্ত বৈষ্ণবদের ঊর্ধ্বে তারা। তাই অবশ্যই প্রত্যেকের উচিত ভগবানের সেবা করা, ভগবানের পুজো কখনো বন্ধ করা উচিত নয়। তবে এই সময় আর একটা বিষয় হচ্ছে, অনেকে ব্রত করে থাকে, আমি মূল প্রসঙ্গটা বলে দিচ্ছি। তবে অনেকে বলে এই অম্বুবাচীর সময় ব্রত করে, সেক্ষেত্রে অনেকে বলে থাকে রান্না করা উচিত নয়। এটা কতটুকু যুক্তিসঙ্গত? এটা প্রকৃতই কোনো সনাতন শাস্ত্রে কোথাও বলা হয়নি, কেউ কোনো রেফারেন্স দিতে পারবে না। তবে মূলত এই সময় অনেকে ব্রত করতে চায়, কিন্তু ব্রতের কথাও কোনো শাস্ত্রে উল্লেখ রয়নি। যেমন একটা ব্রত করলে উদ্দেশ্য থাকে, এই যে বৃহস্পতিবারে ব্রত হয় সেটা মূলত মা লক্ষ্মীর ব্রত। তারপরে এই যে একাদশী ব্রত করা হয়, এতে ভগবান খুবই খুশি হয় একাদশী ব্রত করলে। কিন্তু এই যে অম্বুবাচীর সময় আমরা যে 3 দিন ব্রত করব না খেয়ে, এর মূলত কোনো শাস্ত্রে কোনো বিধান দেওয়া হয়নি যে এই সময় ব্রত করতেই হবে বা ব্রত না করলে করা উচিত আমাদের, এরকম কোনো বিধান এই অম্বুবাচীর ব্রত প্রসঙ্গে বলা হয়নি। তবে অনেকে বলে এই সময় রান্না করা উচিত নয়, সেক্ষেত্রে বলে দিচ্ছি অবশ্যই রান্না করা যাবে, আপনারা ভগবানকে অবশ্যই ভোগ লাগাবেন, কেন রান্না করতে হবে? সেক্ষেত্রে অনেকে বলে থাকে যদি রান্না করা হয় বসুমাতার উপরে আগুন জ্বালানো হয়, এতে বসুমাতা রুষ্ট হয়, কিন্তু রান্না না করলে কি খাবেন? অবশ্যই রান্না করতে হবে। সেক্ষেত্রে শাস্ত্রে সেইভাবে কোথাও পাওয়া যায়নি যে এই সময় রান্না করা উচিত নয়, অবশ্যই রান্না করতে হবে। প্রতিদিন যারা ভগবানের পুজো করেন ভগবানকে ভোগ লাগাবেন এই সময়। এবং আর একটা বিষয় হচ্ছে যে ইষ্টদেবের মন্ত্র বেশি বেশি জপ করবেন। দেখেন কলিযুগে হচ্ছে জপ যজ্ঞের উপরে কোনো যজ্ঞ নেই, সেটা হচ্ছে নাম সংকীর্তন। আপনি হয়তোবা আপনি কালী মন্ত্রে দীক্ষিত, হয়তোবা যারা ভগবানের উপাসক রয়েছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রত্যেককে বলবো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। অনেকে রয়েছে মা কালীর মন্ত্র জপ করবেন, সেক্ষেত্রে যাই করেন না কেন এই সময় বেশি বেশি মন্ত্র জপ করবেন, বেশি বেশি ঠাকুরের পুজো করবেন, ইষ্টদেবের পুজো করবেন। আমরা অনেক সময় অশুভ সময় আসলে তখন ঠাকুরের পুজো করি না, যেমন বাড়িতে যদি কেউ মারা যায় তখন আরো ঠাকুরের পুজোকে বন্ধ করে দেই। কিন্তু মনে রাখবে যদি বাড়িতে অসুস্থ অবস্থা হয় বা বাড়িতে কেউ মারা যায় তখন বেশি করে ঠাকুর পুজো করা উচিত, বেশি করে ভগবানের নাম জপ করা উচিত। কেন? এর মাধ্যমে বিশেষ করে ঠাকুরের কৃপা লাভ হয় এবং অপবিত্র সময় অশুভ সময়ে বেশি বেশি ঠাকুর পুজো করা উচিত, ঠাকুরের মন্ত্র জপ করা উচিত, কিন্তু আমরা তাই বাদ দিয়ে দেই। তবে এই সময় অন্ততপক্ষে অম্বুবাচীর সময় যারা আপনারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ভগবান কৃষ্ণের উপাসক তারা অবশ্যই বেশি করে ভগবানের নাম জপ করতে পারেন এবং যারা মা কালীর উপাসক তারা বেশি বেশি এই সময়ে মা কালীর নাম জপ করবে, এতে মা কালীর বিশেষ কৃপা লাভ করা যাবে। এবং আর একটা বিষয় হচ্ছে এই সময় জগন্নাথকে অবশ্যই ভোগ অর্পণ করবে। আমি এরপরেই বলে দিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, যে কাজগুলো কখনো করা উচিত না, তবে কেন জগন্নাথকে ভোগ অর্পণ করবে। এই যে অম্বুবাচী সময়টা, এটা মূলত একটা শাক্তমতী ও লোকাচার। শাক্তকারা যারা হচ্ছে শক্তি দেবীর উপাসনা করে, হ্যাঁ, শাস্ত্রে 4 প্রকার উপাসকের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। শৈব হচ্ছে তারা যারা শক্তির মানে শিবের উপাসনা করে, এবং শাক্ত হচ্ছে তারা যারা মা কালীর, মা দুর্গার উপাসনা করে। গাণপত্য মানে হচ্ছে যারা গণেশের উপাসনা করে, বৈষ্ণব হচ্ছে যারা সর্বশ্রেষ্ঠ পরম পুরুষ ভগবান বিষ্ণুর উপাসনা করে। তো সেজন্য মূলত এই যে মা কালীর কথা বললাম, যারা শাক্ত, স্বয়ং মা কালী বা মা দুর্গা তিনিও কিন্তু ভগবানের এই যে জগন্নাথ পুরী ধামে বিমলা রূপে এই জগন্নাথের প্রসাদ প্রতিদিন গ্রহণ করে থাকে। তো সেজন্য এই সময় বিশেষ করে যে অম্বুবাচী শুরু হয়েছে 7ই আষাঢ় পূর্ণিমা থেকে, এই সময় কিন্তু শুধুমাত্র অম্বুবাচী নয়, এই সময় জগন্নাথের স্নান যাত্রা, ভগবান জগন্নাথ জগতের নাথ যিনি সব থেকে করুণাময়, সেই জগন্নাথ ভগবানের আবির্ভাব তিথি হচ্ছে এই 7ই আষাঢ় এবং কিছুদিন পরেই আসতেছে রথযাত্রা তিথি। তো এই সময়টুকু বলবো আপনি অবশ্যই অবশ্যই ভগবানের প্রসাদ, বিশেষ করে কর্মাবাই খিচুড়ি গ্রহণ করবেন। কর্মাবাইয়ের খিচুড়ির খুবই সুন্দর একটা কাহিনী রয়েছে। এই যে কর্মাবাই খিচুড়ি, জগন্নাথকে বিশেষভাবে জগন্নাথ পুরী ধামের সকালবেলা একটা খিচুড়ি ভোগ দেওয়া হয়, সেই ভোগটার নাম হচ্ছে কর্মাবাই খিচুড়ি। কেন সেই খিচুড়ি ভোগ দেওয়া হয়? একটা বুড়িমা ছিল জগন্নাথ পুরী ধামে, সেই বুড়িমাতা প্রতিদিন জগন্নাথের পুজো করতো, জগন্নাথকেই নিজের সন্তান বলে গ্রহণ করেছে। নিজের আত্মীয় স্বজন পরিবার পরিজন কেউ নেই, শুধুমাত্র একা বুড়িমা এবং তার সন্তান জগন্নাথ, এরা দুজনে সুখে মানে শান্তিতে বাস করতেছিল। জগন্নাথের সেবা করে, প্রতিদিন জগন্নাথকে সকালবেলা রান্না করে সেই খিচুড়ি ভোগ দেয় এবং পুরীধাম থেকে জগন্নাথ নিজে এসে সেই ভোগ গ্রহণ করে। তো একদিন কি হয়েছে, বুড়িমা প্রতিদিন সকালবেলা ভোগ দেয়, তো মায়েদের শরীর খারাপ হতেই পারে। তো একদিন শরীর খারাপ হয়েছে, অসুস্থ, ঘুম থেকে উঠতে একটুকু বেলা হয়ে গিয়েছে। তো বেলা হয়েছে, ওই সময় মা চিন্তা করলো, আরে আমার জগন্নাথ তো না খেয়ে আছে ছেলেটা। তো এইভাবে কি হয়েছে, জগন্নাথকে তখন নিজে স্নান আদি না করে, দন্ত ধাবন না করে ওইভাবে কাপড়ও চেঞ্জ করেনি, মানে বাসি কাপড় ফেলেনি। ওইভাবে সে বুড়িমা তাড়াতাড়ি রান্না করতেছে আমার তার সন্তানের জন্য, জগন্নাথের জন্য ভালোবেসে রান্না করতেছে। কিন্তু কি হয়েছে, ওই সময়ে জগন্নাথকে ভোগ দিয়েছে একটা ব্রাহ্মণ এসেছে। সেই ব্রাহ্মণটা জগন্নাথকে ভোগ দেওয়ার আগে বুড়িমা যখন ভোগ দিতে যাবে, তার সন্তানকে খাওয়াতে যাবে, ওই সময় সেই ব্রাহ্মণটা উপস্থিত। বুড়িমাকে ওইভাবে অপবিত্র অবস্থায় জগন্নাথকে ভোগ দিতে দেখে তখন সেই বুড়িমাকে আজে বাজে কথা বললো, আরে তুমি স্নান না করে জগন্নাথকে ভোগ দিচ্ছ, জানো এটা কত অপরাধের, এরকমটা করা উচিত নয় স্নান করে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তির উচিত স্নান করে শুচিশুদ্ধ হয়ে তারপরে ভগবানের পুজো করা। তো ওই বুড়িমাকে ওইভাবে বললো। তো বুড়িমা আর ভোগ দেয়নি জগন্নাথকে, কিন্তু জগন্নাথ তো প্রতিদিন সর্বপ্রথমে বুড়িমার প্রসাদ, সেই বুড়িমার দেওয়া ভোগ গ্রহণ করে তারপরে পুরীধামের খাবার খায়। ওইদিকে পুরীধামে তো আর খাবার খাচ্ছে না জগন্নাথ, সবাই ভোগ দিচ্ছে, পান্ডারাও বুঝতে পারছে জগন্নাথের মন কালা, মানে মুখ কালো, জগন্নাথ এই ভোগ গ্রহণ করতেছে না। রাত্রিকালে স্বপ্নে দেখালো একটা ব্রাহ্মণ, আমি প্রতিদিন গিয়ে সেই সর্বপ্রথমে সকালবেলা কর্মাবাইয়ের খিচুড়ি, আমার মায়ের সেই খিচুড়ি গ্রহণ করি, কিন্তু সেই ব্রাহ্মণটা আজকে আমাকে সেই খাবার দিল না, সেই মাকে দিতে নিষেধ করেছে। তো আমি ওই ব্রাহ্মণ যেন ওই মায়ের কাছে গিয়ে ক্ষমা চাই এবং প্রতিদিন আজকে থেকে, কালকে থেকে যেন প্রতিদিন সর্বপ্রথমে সেই কর্মাবাইয়ের খিচুড়ি, আমার মায়ের খিচুড়ি ভোগ যেন কালকে থেকে এই জগন্নাথ পুরী মন্দিরে প্রতিদিন দেওয়া হয় আমাকে। এবং এরপর থেকে মূলত সেই বুড়ি মায়ের কর্মাবাইয়ের খিচুড়ি প্রতিদিন সেই জগন্নাথ পুরী ধামে সর্বপ্রথমে সকালবেলা দেওয়া হয়। এবং সেই ব্রাহ্মণে ক্ষমা চেয়েছিল বুড়ি মায়ের কাছে। বলার উদ্দেশ্য হচ্ছে, আজও পর্যন্ত সেই জগন্নাথ পুরী ধামে কর্মাবাই নামে একটা খিচুড়ি ভোগ হয় সকালবেলা। এটা মূলত সেই বুড়ি মায়ের খিচুড়ি ভোগ। বলার উদ্দেশ্য হচ্ছে সেই খিচুড়ি প্রসাদ প্রতিদিন বিমলা মাকে দেওয়া হয়। কিন্তু বিমলা মা হচ্ছে তিনি মা দুর্গার একটা রূপ। সেই বিমলা রূপে প্রতিদিন পুরীধামে অবস্থান করে এবং জগন্নাথের প্রসাদ গ্রহণ করে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত এই যে জগন্নাথের স্নান যাত্রার পরে আগামী কিছুদিন পরে শাস্ত্রে বলা আছে রথে বামানম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, যে ব্যক্তি রথপরি ভগবান জগন্নাথকে দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। সেজন্য এত পুরীধামে এই রথযাত্রার সময় এত লোক হয়, এত দর্শনার্থী হয় বলার মতো না। প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর উচিত কোনো না কোনো সময় জীবনের একবার হলেও এই রথযাত্রায় ভগবান জগন্নাথকে দর্শন করা। প্রত্যেককে বলবো আপনারা এই সময়ে ভগবান জগন্নাথের প্রসাদ আপনি বাড়িতে রন্ধন করবেন, খিচুড়ি ভোগ মায়েরা বিশেষ করে করবেন, সুন্দর করে শুচিশুদ্ধ হয়ে খিচুড়ি ভোগ রন্ধন করে আপনি জগন্নাথকে ভোগ দিবেন, অথবা জগন্নাথের বিগ্রহ না থাকলে বাড়িতে আপনি ভগবান কৃষ্ণকে ভোগ অর্পণ করবেন এবং সেই প্রসাদ আপনি নিজে গ্রহণ করবেন এবং পরিবার পরিজনদের কাছে বিতরণ করবেন, যেন সবাই সেই খিচুড়ি প্রসাদ ভগবানের গ্রহণ করে। এর মাধ্যমে বলা আছে ভোগ দর্শনে দুর্ভোগ নাশ হয়। যদি ভগবানের ভোগ গ্রহণ করা হয় এতে দুর্ভাগ্য কাটে। আপনারা যাদের বাড়িতে অশুভ রয়েছে, অমঙ্গল রয়েছে, প্রত্যেককে বলবো আপনারা এই ভগবান জগন্নাথের বিশেষ খিচুড়ি ভোগ আপনারা একদিন হলেও গ্রহণ করবেন এই অম্বুবাচীর সময়। এবং এখন জেনে নেওয়া যাক যে কার্যগুলো ভুলেও কখনো আমাদের করা উচিত নয় এই অম্বুবাচী চলাকালীন সময়। তার মধ্যে প্রথমত হচ্ছে গর্ভাধান সংস্কার। জগতে সন্তান উৎপাদনের কার্যটা খুবই পবিত্রতম এবং শুভ কার্য। তবে মনে রাখবে একটা সন্তান উৎপাদন করা খুবই ভালো, কিন্তু সেই সন্তান এই অম্বুবাচীর সময়ে গর্ভাধান সংস্কার করা উচিত নয়, মানে যৌন সঙ্গ করা উচিত নয়, মানে কোনো সন্তান উৎপাদনের জন্য। এই যে সন্তান উৎপাদন, যদিও কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, হয়তোবা বয়স অনুসারে বলা উচিত নয়, তবে শাস্ত্রে বলা আছে একটা সন্তানকে আহ্বান করতে গেলে ওই দিনটি বিশেষভাবে ঠাকুরের পুজো করতে হয় এবং ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, হে প্রভু তোমার কৃপায় যেন একটা জগতের ভালো একটা সন্তান আসে আমাদের গর্ভে। এরকম করে তারপরে সেই ভগবানের শুদ্ধ চেতনা নিয়ে তারপরে সঙ্গ করা উচিত। তাও হচ্ছে ব্রহ্ম মুহূর্ত সময় রাত্র 2টার পরে। এর ফলে যে সন্তান আসে শুভ সময় দেখে, তিথি নক্ষত্র দেখে তারপরে সঙ্গ করলে যে সন্তান আসে তার দ্বারা প্রকৃতই সেই সন্তান জগতের কল্যাণময়ী সন্তান হয়, জগতে তার দ্বারা ভালো কিছু হয়ে থাকে। বর্তমানে আমরা যে কোনো সময় মানে যে কোনো অবস্থায় তিথি নেই খেন নেই এই সমস্ত আজে বাজে সঙ্গ করি এবং এর ফলে কিন্তু অবাঞ্ছিত সন্তান হচ্ছে, তার দ্বারা জগতের কল্যাণ হয় না। এটা প্রকৃতই শাস্ত্রে বলা আছে। দ্বিতীয়ত তো মূলত হচ্ছে সেই গর্ভাধান সংস্কার এই অম্বুবাচীর সময় অশুভ। দ্বিতীয়ত হচ্ছে যে বিবাহ কর্ম, মনে রাখবে শুধুমাত্র গর্ভাধান সংস্কার নয়, এই অম্বুবাচীর সময় বিশেষ কিছু ধর্মীয় কার্য যেমন বিবাহ অনুষ্ঠান, দাম্পত্য জীবন, এই বিবাহ অনুষ্ঠান, তারপর হচ্ছে হাতে খড়ি এবং গৃহে প্রবেশ অনুষ্ঠান, এগুলোকে নিষিদ্ধ বলা হয়েছে কিছু কিছু শুভ কার্যকে। গৃহে প্রবেশ অনুষ্ঠান প্রত্যেকের করা উচিত। একটা গৃহ নির্মাণ করার পরে সেখানে কিন্তু যজ্ঞ করা উচিত, বিষ্ণুর পুজো করা উচিত, ভূমির পুজো করে তারপরে সেই গৃহে প্রবেশ করা উচিত, তাহলে সেই সংসারে সুখ শান্তি বজায় থাকে। এখন অনেকে বলতে পারেন যারা পুজো করে না তাদের কি সুখ নেই? হ্যাঁ, অবশ্যই রয়েছে, তবে ভগবানের কৃপা নিয়ে তারপরে সেই গৃহে প্রবেশ করা উচিত, ভগবানের বিশেষ পুজো করে তারপরে গৃহে প্রবেশ করা উচিত সনাতন ধর্মাবলম্বীদের। তবে সেই গৃহে প্রবেশ অনুষ্ঠান কিন্তু এই অম্বুবাচীর সময় করা উচিত নয়, এটাকে অশুভ বলা হয়েছে। এবং আরেকটা যে কাজ করবে না সেটা হচ্ছে বৃক্ষরোপণ। সব থেকে মূল বিষয় হচ্ছে এই অম্বুবাচীর সময় ভুলেও কখনো আমাদের উচিত নয় বৃক্ষরোপণ করা। যদিও বৃক্ষরোপণ করা খুবই শুভ এবং মঙ্গলময়, কিন্তু সেই বৃক্ষরোপণ করা মানে হচ্ছে মাটি খোঁড়া উচিত নয় এই অম্বুবাচীর সময়। গ্রীষ্মের প্রখর তাপের পরে যখন বর্ষা আসে, সেই আষাঢ় মাসের প্রথমেই কিন্তু এই অম্বুবাচী পড়ে। তো অম্বুবাচীর পরে বৃক্ষরোপণ করা শুভ, কিন্তু অম্বুবাচীর সময় কখনো ভুলেও আমাদের মাটি কর্ষণ করা উচিত নয়, ভূমি কর্ষণ করা উচিত নয়, বৃক্ষরোপণ করা উচিত নয়। তবে মূলত আরেকটা বিষয়, এই সময়ে ভুলেও কোনো মায়েদের কষ্ট দিবে না। মনে রাখবে, যে সংসারে মায়েদেরকে কষ্ট দেওয়া হয়, নারী জাতিকে কষ্ট দেওয়া হয়, সেই সংসার থেকে স্বয়ং মা লক্ষ্মী বিদায় নেয়। এই অম্বুবাচী তিথি মূলত মা দুর্গাকে কেন্দ্র করে, মা বসুমাতাকে কেন্দ্র করে, যে সংসারে সেই মায়েদের একটা রূপ হচ্ছে প্রত্যেকটা গৃহের বধূমাতাগণ, তাদেরকে কষ্ট দেবেন না ভুলেও কখনো। হতে পারে নিজের ছোট্ট কন্যা, কখনো কাউকে এমন কোনো আচরণ করবে না তোমার আচরণের মাধ্যমে যেন অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায়। তো বিশেষ করে এই অম্বুবাচীর সময় কোনো মায়েদের কখনো ভুলেও কষ্ট দিতে নেই, এতে কিন্তু নিজের জীবন তথা সাংসারিক জীবনের অমঙ্গল আসে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যদি মায়েদের মূর্তি থাকে বাড়িতে, যারা মা দুর্গার পুজো করেন অথবা মা কালীর পুজো করেন, তাদেরকে বলবো এই তিনটা দিন মা কালী কিন্তু দর্শনই দেয় না। কামাখ্যা মন্দিরে ভক্তরা দর্শন করতে যায়, কিন্তু মা কালী বা মা কামাখ্যা দেবী তখন দর্শনই দেয় না, মানে মন্দির বন্ধ থাকে। তো এই তিনটি দিন শুধুমাত্র যারা মা কালীর পুজো করে অথবা যারা মা দুর্গার পুজো করে তাদেরকে বলবো এই তিনটে দিন আপনারা পুজোকে বন্ধ রাখুন। বন্ধ রাখুন বলতে যদিও পুজো বন্ধ রাখার কথা বলা উচিত নয়, তবে এই তিনটা দিন শুধুমাত্র যারা শাক্তমতীয় তারা মূলত পুজো বন্ধ রাখে। এবং সবশেষে বলবো, অপবিত্র অবস্থায় রন্ধন করবেন না। রন্ধনশালা হচ্ছে, রান্নাঘর হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির, সেখানে আমাদের উচিত স্নান করে শুচিশুদ্ধ হয়ে তারপরে রন্ধন করতে যাওয়া। এতে মা দুর্গার অন্নপূর্ণা দেবীর বিশেষ কৃপা লাভ হয়। আর যাদের জীবনে অন্নপূর্ণার কৃপা লাভ হয় তাদের জীবনে কখনো খাদ্যের অভাব হয় না, খাবারের কখনো অভাব হয় না। বিশেষ করে সেই সংসারে লক্ষ্মী দেবী স্বয়ং অবস্থান করে। তো শুচিশুদ্ধ হয়ে তারপরে রান্নাঘরে রান্না করা উচিত। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা মা পার্বতীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, জগন্নাথের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।